আমি স্পষ্ট বলি তোমাদেরকে, মুসলমানের নওজোয়ান ছেলে চ*রি*ত্র*হীন হইও না, একদিন কোনো কামে লাগবা না এই পৃথিবীতে। মনে রাখো, তুমি মনে রাখো, তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না, তোমরা যারা রাত নাই দিন নাই নারী ছবি উলঙ্গ দৃশ্য আর মোবাইল নিয়ে পড়ে আছো, এই মুসলমানের বাচ্চা, তোদের যাদের কপালে একটা সেজদা নাই, তুই মুসলমানের বাচ্চা কেমনে বিনা সেজদায় থাকস? মনে রাখিস, বেঈমান সুযোগ পাইলে তোরে প্রথমেই ধ্বংস করে দিবে। মনে রাখো বেটা, এত খামখেয়ালি মনে করো না। তুমি মনে করো না যে আল্লাহর কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, ইসলাম, ওলামায়ে কেরাম, দ্বীন মানে যারা আল্লাহকে সেজদা দেয় যারা, তারা ব্যর্থ না বেটা। মুসলমান ইমানদার কোনোদিন ব্যর্থ হয় নাই, আজও হবে না বেটা। তুমি হাইরা যাইবা, তুমি হাইরা যাইবা। তোমরা যারা ছেলেরা আজকে নামাজ পড়ো না এখনো বেটা, আমার এর চাইতে বড় আফসোসের কি হইতে পারে বেটা? এক মুসলমান এত বড় বিবেকহীন কিভাবে হয়, যখন একই মুহূর্তে ফিলিস্তিনে গাজায়, যেই মুহূর্তে আপনার মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে, আমরা শুনছি উহুদের যুদ্ধে হযরতে আমির হামজার পবিত্র লাশ কাইটা টুকরা টুকরা করছে। আজকে আমরা সাড়ে চোদ্দশো বছর পরে আবার দেখলাম গাজার মুসলমান বোমার আঘাতে মুসলমানের লাশ সরাসরি উপরের দিকে উঠা একেবারে ছিন্ন ভিন্ন হয়ে টুকরা টুকরা হয়ে গেছে। এক ইমানদার মোবাইলের মধ্যে আমি দেখছি লিখছে, লাইসা হাদা তুয়ুর ইন্নামা হাদা বাশার। বলছে, হে আল্লাহর বান্দা শোনো, এগুলা পাখি না যে পাখি উড়ে, না না, এটা মানুষ উড়ে, মানুষ, মুসলমানের পবিত্র লাশ। এক ছয় বছরের বাচ্চা মেয়ে সাক্ষাৎকার দিছে গাজার এই কয়দিন আগে। মেয়েটা বলতেছে, আমি খেলতেছিলাম, বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি। হুঁশ ফিরে আসার পরে মুসলমানের এই ছোট্ট মেয়ে বলতেছে, আমি দেখি আমার ডান হাতটা আমার সাথে নাই, আমার হাত কোথায় যেন উড়ে গেছে। আরে বন্ধু, এক বাচ্চা তো বলে যে মা, আমি আমার জুতাটা খুঁজে পাচ্ছি না, আমি আমার জামা খুঁজে পাচ্ছি না, আমার খেলনাটা খুঁজে পাইতেছি না, এটা তো হইতে পারে। কিন্তু এক মুসলমান বাচ্চা মেয়ে বলতেছে, আমি আমার হাতটাই খুঁজে পাচ্ছি না, ডান হাতটাই খুঁজে পাচ্ছি না, কোথায় যেন উড়ে গেছে। এমন যখন মুসলমানের পরিণতি, তো আজকে যারা মাগরিবের নামাজ পড়ো নাই, কেমনে পারলা বাপ?
সারাদিনে যারা নারী ছবি আর মোবাইল নিয়ে ব্যস্ত থাকো, সারা রাত যারা মোবাইলে উলঙ্গ ছবি দেখো, নারী দেখো, জিনা ব্যভিচারের দৃশ্য দেখো, হায় হায় মুসলমানের বাচ্চা, আর কত রক্ত দেখলে, আর কত লাশ দেখলে, মুসলমানের আর কত করুণ পরিণতি দেখলে তোমার বিবেক জাগবে।